স্যার এটা
জিক্সার এক লক্ষ আঠাশ হাজার টাকা।
হুম
এই ফোর বি ডাবল ডিস্ক এক লক্ষ আঠাশ হাজার টাকা।
আচ্ছা
জিক্সার ব্লু কালার এক লক্ষ আঠাশ হাজার টাকা। জিক্সার ব্ল্যাক কালার সিঙ্গেল উনিশের মডেল এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
কত বত্রিশ
জিক্সার ডাবল ডিস্ক উনিশের মডেল এক লক্ষ বত্রিশ হাজার টাকা। জিএসএক্স এক লক্ষ সরি দুই লক্ষ বত্রিশ হাজার।
জিএসএক্স দুই লক্ষ দুই লক্ষ বত্রিশ
Gixxer blue colour sorry black red এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার
প্লাটিনা এইচ গিয়ার পঁচানব্বই হাজার টাকা, digital number smart card paper update.
পঁচানব্বই হাজার
Striker paper update করা সাতাশ সাল পর্যন্ত, এটা পেয়ে যাচ্ছেন অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার স্ট্রাইকার
ডিসকভার লাস্ট মডেল দুই হাজার সতেরো মডেল হান্ড্রেড, এই গাড়িটা পেয়ে যাচ্ছে খান মোটরস থেকে দশ বছর পেপার করা, অনলি সত্তর হাজার টাকা।
ডিসকভার সত্তর হাজার টাকা।
এখানে আছে এইচ এফ ডিলাক্স দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি খান মোটরস থেকে পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি ভিউয়ার্স, আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন। পঞ্চাশ হাজার টাকা,
Hero magnet digital number smart card গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
Hero K light digital number smart card গাড়ি মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা,
ডিসকভার হান্ড্রেড দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
হিরো প্যাশন প্লাস দশ বছরের পেপার কমপ্লিট করা আছে। এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে আজকে আমরা যতগুলো বাইক দেখাইছি ভাই, কোনো বাইকই অ্যানালগ নাম্বার, শুধুমাত্র এই বাইকটি অ্যানালগ নাম্বার।
হুম আচ্ছা, একটাই শুধু অ্যানালগ,
একটা বাইকে শুধু অ্যানালগ নাম্বার, যা আছে সবই ডিজিটাল।
সব সব ডিজিটাল,
এই বাইকটি খান মোটরস থেকে পেয়ে যাবেন শুধুমাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজারে।
হ্যাঁ, দশ বছরের পেপার করা হিরো প্যাশন প্লাস আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কোনটা ভাই?
আজকে সর্বনিম্ন ওইটাই যেটা দেখাচ্ছে অ্যানালগ গাড়ি, অ্যানালগ নাম্বার, আর সব ডিজিটাল।
ওইটা আটত্রিশ। আচ্ছা, এক ভাই বিশ পঁচিশের ভিতরে কিছু দেখতে চাইছিলেন ভাই, ওই যে ওটাই যেটা আছে এই মুহূর্তে নাই, এই মুহূর্তে সর্বশেষ আছে আটত্রিশ হাজার টাকা।
নাই ওটা
জি, RTR
R T R two V digital number smart card paper update একশো ষাট সিসির গাড়ি অনলি অষ্টআশি হাজার, অষ্টআশি একবারে বলে দিই পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
জি পঁচাশি হাজার আরটিআর মাত্র ফুল ফ্রেশ পঁচাশি হাজার,
পালসার চোদ্দোর গাড়ি দশ বছরের পেপার কমপ্লিট করা গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তরে,
পালসার ষোলোর মডেল দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই,
পালসার দুই হাজার আঠারো মডেল দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি মাত্র এক লক্ষ আট হাজার টাকা। পালসার এনএস দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা ডুয়াল চ্যানেল এবিএস শুধুমাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
লক্ষ চল্লিশ,
পালসার ডাবল বি দুই হাজার আঠারো মডেলের গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ ডাবল ডিস্ক,
পালসার একুশের ডাবল চ্যানেল এবিএস এক লক্ষ চল্লিশ। পালসার একুশের গাড়ি দশ বছরের পেপার কমপ্লিট করা গাড়ি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ,
এফজেড ভার্সন টু এফ ইঞ্জিনের গাড়ি দশ বছরের পেপার কমপ্লিট করা গাড়ি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট,
X blade digital number smart কার্ডের গাড়ি দুই হাজার বিশের গাড়ি মাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ এক
হ্যাঁ, সিডি ডিলাক্স দশ বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা গাড়ি খান মোটরস থেকে পেয়ে যাবেন মাত্র সেলফের গাড়ি অনলি পঞ্চাশ হাজার টাকা।
সেলফে মাত্র পঞ্চাশ টাকা,
ডিসকভার হান্ড্রেড সতেরোর গাড়ি দশ বছরের পেপার স্মার্ট কার্ডের গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার। আচ্ছা জি ভাই,
ভাই অনেক সময় হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওটা লম্বা করতেছি না।
আচ্ছা
সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।